গল্পের নাম অরোরা, পর্ব সংখ্যা ৭৪, লেখা সামিয়া খান প্রিয়া। প্লেটে উপস্থিত দানাগুলোর কাঁটা চামচ দিয়ে শুধু নাড়াচাড়া করছে অরোরা। পুরো রুমে মিস্টার ক্রিস ব্যতীত কারো খুব একটা সাড়া শব্দ নেই। সে তায়েফের কোম্পানির ১০% শেয়ারের মালিক। কালকে কন্ট্রাক্ট সাইনের জন্য এসেছে। লোকটা হাসি খুশি একজন মানুষ, বয়স ৪০-এর উপরে হবে। তা তায়েফের থেকে একটু বেশি বয়স্ক দেখাচ্ছে। প্রচুর ওয়াইন খেতে পারে লোকটা, খাবারের থেকে ওয়াইনই খেতে বেশি দেখা যাচ্ছে। অবিদিত কারণে উপস্থিত থাকা সমস্ত মানুষের মুখশ্রীটা মলিন হয়ে আছে। বিশেষ করে যে সিনান, সেটা অরোরা ভালো মতো বুঝতে পারছে। বাচ্চা ছেলেটাও কেমন যেন একরোখা এবং জেদি। শাহানের সাথে বড্ড মিল আছে। ইমতিয়াজ বৈশাখী মিলে তখন কত বোঝানোর চেষ্টা করেছে, কত বোঝানোর চেষ্টা করলো, উল্টো কথা তো শুনলো না। এখন আবার রাতের খাবার খেতে সেই শাহানের পাশে বসেছে। বাবার সাথে এরকম স্নায়ুযুদ্ধ অনেকটা বোকামো ছাড়া কিছুই না। এটা নাও, খেতে সুস্বাদু হয়েছে। বৈশাখী অরোরা প্লেটে একটু খাবার বেড়ে দিল। বিনিময়ে তাকে মুচকি হাসি ফেরত দিল সে। এখানে আসার পর এই প্রথম বৈশাখীর সাথে কথা হলো অরোরা। ধন্যবাদ আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে। গলার স্বর নিচু করে বৈশাখী বলল। চার বাচ্চার মা সুন্দরী কিভাবে হলাম? মায়েরা বেশি সুন্দর হয়। তুমিও কিন্তু অনেক সুন্দর অরোরা। এখনও মুখে পিচ্চি ভাবটা আছে। চোখ তুলে বৈশাখী দেখে নিল আশেপাশে কেউ তাদের দেখছে কিনা। সকলে নিজ নিজ খাওয়া নিয়ে ব্যস্ত, আর অতিথিরা নিজের সঙ্গীর সাথে আলাপে মত্ত। কারো নজর তাদের দিকে নেই দেখে নিশ্চিত হলো বৈশাখী। একটা কথা বলবো অরোরা, রাখবে কি? তুমি একটু সিনানের সাথে কথা বলবে? ভাইয়া খুব কষ্ট পাচ্ছে। সিনান কি বলেছে আসলে? ভাইয়াকে পঙ্গু বলেছে, বিশেষ করে এটা বলেছে কয়েকবার, আর অনেক কিছু। আমি কথার প্রেক্ষিতে বলতে চাই না এসব। অরোরার মুখের মাংসপেশিগুলো কঠিন রূপ ধারণ করলো। যে কোনো বাবার পক্ষেই এসব বাক্য শোনা লজ্জাজনক, সে যত খারাপ হোক না কেন। আমি কালকে সকালে কথা বলবো, মনে করে বলিও কিন্তু। আর ওর উপর রাগ করো না, এসব লাবণ্য আর মায়ের বুদ্ধি ছিল। অনেস্টলি আমি নিজেও চাই তুমি ভাইয়ার জীবনে ফেরত এসো, তবে নিজের ইচ্ছায় জোর করে নয়। হাজার হলেও তোমার অতীতটা মোটেও সুখ করছিল না। অরোরা প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল, আমি সিনানের সাথে কথা বলে সব ঠিক করার চেষ্টা করব, টেনশন করবেন না। বৈশাখী মাথা দুলিয়ে পুনরায় খাওয়াতে মনোযোগ দিল।
মা হওয়ার দারুণ সব কিছুর জন্যই তার সময় সীমিত। মেয়েটা কতটা সুখী নিজের জীবন নিয়ে। পক্ষান্তরে অরোরা এখনও লড়ে যাচ্ছে। করুণ সুরে কেউ ভায়োলিন বাজিয়ে চলেছে। শব্দ তরঙ্গটা এসে সারা শরীরে কেমন মন্দ লাগা ছড়িয়ে দিচ্ছে। হয়তো যে ব্যক্তি সুর তুলছে তার হৃদয় তার নিজের মন খারাপ দেখে অন্যকে খারাপ লাগা বিলিয়ে দিচ্ছে। করিডোর দিয়ে হেঁটে কাঙ্ক্ষিত রুমের সামনে দাঁড়ালো অরোরা। সকালে ঠান্ডা বাতাস এসে তার গা স্পর্শ করে গেল। রুমের ভিতরে সিনান এক মনে ভায়োলিন বাজিয়ে চলেছে। ছেলেটার যে মন খারাপ সেটা সুরের মাধ্যমে প্রকৃতিকে জানিয়ে দিচ্ছে হয়তো। তুমি খুব সুন্দর ভায়োলিন বাজাতে পারো সিনান। বাদ্যযন্ত্রে সুর তোলা বন্ধ করে দিয়ে পিছন ফিরে তাকালো সিনান। অরোরাকে দেখতে পেয়ে ভূত দেখার মতো চমকে উঠল। তার এক করে সোফা থেকে উঠে দাঁড়ালো। কি ব্যাপার, আমি এসেছি দেখে খুশি নও? সিনান মাথা নাড়িয়ে বলল, এত সকালে কেউ আমার রুমে আসে না, তাই অবাক হয়েছি। ভাবলাম সকাল সকাল তোমার সাথে এক কাপ কফি খেলে মন্দ হয় না। যদিও বিপাকে পড়েছিলাম, কফি খাও না তুমি। সাথে সাথে বৈশাখী আপুর থেকে শুনে এই কাস্টমাইজ ড্রিঙ্কটা তৈরি করে আনলাম। খুব পছন্দ নাকি তোমার? মাথা নাড়িয়ে হ্যাঁ বলল সিনান। অরোরা এসে ডিবানে বসতে বসতে ছেলেটার দিকে হাতে থাকা দুগ্ধজাত পানীয়টা এগিয়ে দিল। বসো, তোমার সাথে তো আমার কথাই হয়নি একদম। আমাকে এত খারাপ মানুষ মনে করনি তো? সিনান অপ্রস্তুত হেসে বলল, না, আপনার সাথে কথা বলতে আমার অদ্ভুত লাগবে, হয়তো আপনারও তেমনই লাগবে। বেশ চমৎকার গুছিয়ে কথা বলতে জানো তো। মনে হয় না তুমি সেই ছোট্ট তুলতুলে শরীরের ছেলেটা। এত ভালো বাংলা কিভাবে শিখলে? বাবা শিখিয়েছে, আর আমি বড় হয়ে গিয়েছি। বড় হওনি এখনও। জানো, ছোটোবেলায় তোমাকে একটা থাপ্পড় মেরেছিলাম, তখন তোমার বয়স 1 বছর হয়েছিল না? কেন? তোমার বাবা যখন আমাকে বিয়ে করে আনেন তখন আমার বয়স ছিল মাত্র 15 কিংবা 16। 12 থেকে 18 বছর বয়স অবধি যে কোনো মানুষের জীবনে অনেক বিপজ্জনক হয়, কারণ তখন শরীরে রক্ত গরম থাকে, একটা জিনিস স্থির হয়ে ভাবার মতো ধৈর্য থাকে না। খুব খারাপই হয়েছিল আমার সাথে। ক্রমাগত পরিবার কিংবা তোমার বাবার অত্যাচারে বড্ড চিন্তিত লাগতো, ভয় হতো। কেউ তো এই পৃথিবীতে আমাকে দেখে ভয় পেত না, উল্টো পরাধীন ছিলাম। তাই রাগ মেটানো শুরু করলাম তোমার উপর। তুমি ছোট বাচ্চা, প্রতিবাদ কি জিনিস জানতে না। প্রথমে চিমটি দিতাম, তাতেও যখন একসময় রাগ কমলো না তখন ঠাস করে চড় মেরেছিলাম। আমি কেঁদেছিলাম না তো কাঁদবে না, এজন্য আমিও শাস্তি পেয়েছিলাম বই কি। তবে সেদিন থেকে তোমার প্রতি মায়া শুরু হলো। তোমাকে বুকে জড়িয়ে ঘুমানো, খাইয়ে দেওয়া সব ভালো লাগতো আমার। আমাদের গ্রামে একটা কথা আছে, এক গাছের বাকল আর এক গাছের জোড়া লাগে না। তাই হয়তো শুরুতে তোমার প্রতি এতটা অবজ্ঞা পোষণ করে রেখেছিলাম, যা একসময় মাতৃত্ব জাগিয়েছিল আমার মনে। তাহলে ছেড়ে কেন গেলেন?
প্রশ্নটা করার সময় গলা কেঁপে উঠল সিনান। ছেলেটা বড্ড শোক পেয়েছে বলে মনে হলো অরোরা। আমার ভাগ্য আমাকে দূরে সরিয়ে দিয়েছিল। যা অতীত ছিল মেনে নিয়েছি আমি, তোমার বাবা আর সায়ন সকলে। তুমি প্রথমবার শুনলে এসব, এখন যত ঘাটবে সব তত নোংরা হবে। তোমার বাবা অতীতে যা করেছিলেন সেসব নিয়ে সে অনুতপ্ত। যাদের সাথে খারাপ করেছে তারা বুঝবে মাফ করবে কিনা। বলতে পারো তোমাকে কখনো কষ্ট দিয়েছেন? কিন্তু আমার মা তো তার জন্যই মারা গিয়েছেন। আবার আপনি? ওই যে বললাম অতীত, তুমি আক্ষেপ করতে পারো মা ছাড়া বড় হওয়ার জন্য, কিন্তু শাস্তি দিতে যেও না। কারো দুর্ঘটনায় হাত পা কেটে রক্ত বেরোলে এটা তার দুর্ভাগ্য। কটূক্তি কথা বললে কিন্তু জ্বালা কমবেও না, বৃদ্ধিও পাবে না। তোমাকে ছেড়ে প্রথম প্রথম থাকতে কষ্ট হতো আমার, অথচ দেখো এখন সেই কষ্টটা নেই। তুমিও তো আমাকে ছাড়াই বড় হয়েছো, তাহলে এত কষ্ট পাচ্ছ কেন? সিনান কিছুটা সময় চুপ করে থাকলো। ছেলেটার ঠোঁট দুটো কাঁপছে, মুখে দীপ্তি মলিন হয়ে আছে। বাবাকে ভালোবাসো? হ্যাঁ। তাহলে পঙ্গু এসব কেন বললে? সে যতই খারাপ হোক, নিজের সন্তানের মুখে এসব শুনে কষ্ট পেয়েছেন অনেক। আমি বুঝি না কি করব। অরোরা কফি মগটা পাশে টেবিলে নামিয়ে রাখলো। কথা বলতে গিয়ে কখন কফি ঠান্ডা হয়ে গিয়েছে। তোমার কিছু করতে হবে না, সব যেমন আছে তেমন চলতে দাও। এখন তো হাজার চেষ্টা করলেও ঠিক করতে পারবে না, নাকি পারবে? আপনি আমাদের জীবনে ফিরে এলে সব ঠিক হবে না? অরোরা হাসল এক কথায়। জীবনটা অনেক কঠিন সিনান, তোমার সেটা বুঝতে হবে। অতীত কখনো স্মৃতি থেকে মোছা যায় না, তবে স্মরণে রেখেও লাভ হয় না। আব্বুকে সরি বলবো আমি? তোমার মনে হলে বলিও, কিন্তু স্বাভাবিক কথা বলবে। সিনান মাথা দুলিয়ে সম্মতি জানালো। অরোরা উঠে এসে তার মাথায় হাত রেখে বলল, আমার জীবনে যেমন ভয়ঙ্কর কয়েকজন এসেছিল, তেমনি কিছু ভালো মানুষকে পেয়েছি। তার মধ্যে প্রণতি মা ও ইমতিয়াজ ভাইয়াও ছিল। আমি তো সবসময় থাকবো না, দুদিনের মেহমান, কিন্তু কোনো কিছু নিয়ে খুব কষ্ট পেলে তাদের জানাবে, দেখবে সব হালকা হয়ে যাবে। সিনান মায়াবী চাহনি দ্বারা অরোরাকে একবার দেখল। একটা শুকনো ঢোক গিলে বলল, আপনাকে মা ডাকলে কোনো সমস্যা হবে? বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথে তাইপের অভ্যেসে পরিবর্তন হচ্ছে। পূর্বে ঘুম থেকে উঠে অফিসে কাজ নিয়ে বসে যেত সে, এখন বড্ড আলসে লাগে। এক হাত দিয়ে কোনো রকমে টাইপ করলেও কিছু সময় পর হাত ব্যথা করে। বাবা আমার সাথে একটু হাঁটতে বের হবেন? আকস্মিক সিনার কথায় অবাক হলো তাইব। কালকে রাতের পর কখনো ভেবেছিল না সিনান ভালো মতো তার সাথে কথা বলবে। কোথায় হাঁটতে যেতে চাও? পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যাব। খাবার অর্ডার করে বাড়িতে আনাও। সিনান মাথা তুলে অসম্মতি জানিয়ে বলল, আপনি চলেন বাবা।
তাইবের দিকে এক হাত এগিয়ে দিল সিনান তাকে উঠতে সাহায্য করার জন্য। মনে এক ধরনের শান্তি অনুভব হলো তাইবের। এই ছেলেটা ব্যতীত বাঁচার আর কোনো কারণ নেই তার। নিজের জন্য অনেক বেঁচেছে, হয়তো জীবনের এই ধাপটাই এমন যেখানে মানুষ আর নিজের জন্য বাঁচে না। দূর থেকে বারান্দায় দাঁড়িয়ে বাবা ছেলে এমন দৃশ্য দেখে অরোরা অনেক খুশি হলো। ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে চোখের কার্নিশে জমে থাকা এক ফোঁটা অশ্রু মুছে নিল। এখানে থাকার মেয়াদ ফুরিয়ে আসছে তার। আগামীকাল রাতে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করবে সে। তায়েক কিংবা সিনানের সাথে আর কখনো দেখা হবে কিনা তা সে জানে না। এই যে মানুষগুলো যারা তার অতীতে গুরুত্বপূর্ণ চিহ্ন রেখে গিয়েছিল, তাদের সাথে আর কখনো দেখা নাও হতে পারে। অরোরা জানে না সায়ন ভবিষ্যতে যোগাযোগ রাখবে কিনা, তবে ছেলেটার জন্য বড্ড কষ্ট হবে তার। জীবনটা কেন এরকম, এই ব্যাখ্যা তার কাছে নেই। সিনানের সাথে তায়েবের সব ঠিক করার একটিমাত্র কারণ হলো অরোরা বাবা ছাড়া জীবনে যে কষ্টগুলো করেছে সেসব অন্য কোনো বাচ্চাকে পেতে দিতে চায় না। আফসার সবসময় একটা কথা বলে, অরোরার বাবা যদি জীবিত থাকতেন কোনো মতে তায়েফের সাথে বিয়ে হতে দিতেন না। একজন মেয়েকে সহস্র ঘৃণা করলেও কোনো পিতা চান না অযোগ্য পাত্রের হাতে তুলে দিতে। কিংবা অরোরার ভাই আসলাম ভাবে রিমা এতটা সাহসও পেত না মুক্তাকে পুতুলের মতো নাচানো। অরোরার মাটা বড্ড ভীতু আর বোকা ছিলেন, যে কিনা টাকাকে সর্বসুখ বলে আখ্যায়িত দিত। অরোরার মনে পূর্বের ঘটনা নিয়ে হাজার প্রশ্ন তৈরি হয়। কখনো সেসব নিয়ে চিন্তা করে, আবার কখনো পাত্তাটুকু দেয় না। সময়টা খারাপ ছিল, কিন্তু চিরস্থায়ী ছিল না। জীবনটা অনেক সুন্দর, তাই না মেয়ে? প্রণতি এসে কখন অরোরার পাশে দাঁড়িয়েছে মেয়েটা তো বুঝেনি। ব্যক্তিটা এখনও সে আগের মতনই আছে, বয়স বৃদ্ধি পেয়েছে এটাই যা। এতদিন পর তাকে দেখে অরোরা ভেতরে ভেতরে উচ্ছ্বাসিত হয়েও বাইরে সেটা প্রকাশ করলো না। শুধু প্রশ্নের উত্তরে বলল, life is more beautiful than I can imagine. চলবে।